হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Welcome back to my another blog. আজ আপনাদেরকে দেখাবো ১৬টি বিড়াল আর একদল কুকুরের সাথে সকাল শুরু করাটা কেমন হতে পারে। তার সাথে আমার বোনের বাসায় এসে আজ যা দেখলাম তা না দেখলে আসলেই বিশ্বাস করা কঠিন। এবং ভিডিও শেষে এমন একটি দৃশ্য আছে যা আপনার বিড়াল কুকুর সম্পর্কে সব ধারণাই আজকে বদলে দেবে। তো সকাল বাজে ৯টা, আর সকাল হতেই শুরু হয়ে যায় এ বাড়িতে বিশাল আয়োজন। এখানে কোনো সাধারণ নাস্তা হয় না, চলে বিশাল হাঁড়িতে মাংস সিদ্ধ করার ধুম। এই দেখুন সেই অবস্থা, আমাদের প্রথম মেহমান হাজির। ও এতই পাগল হয়ে গেছে যে মাংস ছড়ানোর সময়টুকুও সে দিতে যাচ্ছে না আর। তারপর তো একে একে করে সবগুলো বিলাইকে আপু খাবার দিয়ে দিল। আপনাদের জন্য রয়েছে আরও বিশেষ চমক। ভিতরের পর্ব শেষ করেই বাইরে আসতেই দেখা মিলল আরেক দুনিয়ার। গেটের ওপাশেই অপেক্ষা করছে একদল কুকুর আর তাদের নতুন আসা ছোট ছোট ছানারা। আর এদের নিয়মিত টেক কেয়ার করার জন্য আলাদা মানুষ আছে, যার কিনা কাজই হলো প্রতিদিন সকালে এদের রোদে রাখা আর পেট ভরে খাওয়ানো। কিন্তু আসল টুইস্টটা তো একটু পরেই আসছে। আচ্ছা, আপনারা কি কখনো জঙ্গলি বিড়ালের কথা শুনেছেন? এইবারের একটি বিড়াল আছে যে নিজেকে বনের রাজা মনে করে। ও সারাদিন ওই জঙ্গলেই লুকিয়ে থাকে। দেখুন কিভাবে ওকে ডাক দিয়ে ডেকে আনা হচ্ছে শুধু খাওয়ানোর জন্য। কিন্তু ও কি আসবে? হ্যাঁ, এই তো সে। সাধারণত আমরা জানি কুকুর বিড়াল মানেই হচ্ছে দা কুমড়া সম্পর্ক, কিন্তু এই দৃশ্যটি দেখুন যেখানে একটি বিড়াল কুকুরের সাথে খুনসুটি করছে আর দারুণ সময় কাটাচ্ছে। ভয় পাওয়া তো দূরের কথা, মনে হচ্ছে এরা যেন জন্ম জন্মান্তর বন্ধুত্ব। তবে সত্যি বলতে এই ভালোবাসাটাই আসলে আজকে আমাদের এই ভিডিওর মূল সার্থকতা। এই হচ্ছে সেই নাসিমা আপা, যাকে হচ্ছে এদের টেক কেয়ার করার জন্য রাখা হয়েছে। তিনি খুব সকালে চলে এসেছেন, তার একটা ছেলে আছে, ওনার ছেলেকে নিয়ে। সো ইনি খুব সুন্দর করে যত্ন করে তাদেরকে প্রতিদিন খাবার দেয়। খাওয়ানো শেষে আবার সবগুলো কোলা খুব সুন্দর করে ধুয়ে রেখে চলে যান উনি। এই যুগে এসে বিড়াল কুকুরদের এত টেক কেয়ার, এত ভালোবাসা দেখে আমি আসলেই মুগ্ধ হয়ে গিয়েছি। তবে ব্যক্তিগতভাবে আমিও তাদের খুব পছন্দ করি যারা পোষা প্রাণীদের ভালোবাসে। আমার মনে হয় প্রাণীদের প্রতি যার মমতা আছে তার মনটা অনেক বড় হয়। বর্তমানে মানুষ যখন দিন দিন স্বার্থপর হয়ে যাচ্ছে, তখন এই অবলা প্রাণীদের প্রতি আমার বোনের এই ভালোবাসা দেখে আমি আসলেই মুগ্ধ হই বারবার। এদের সকালের নাস্তা থেকে শুরু করে কুকুরের সাথে বিড়ালের খুনসুটি সব কিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর তো বাইরের হইচই শেষ করে রুমে আসতেই দেখি আমার প্রিয় বিড়াল মোটু। সে তো বেশ কিছুক্ষণ ধরেই এভাবে জানালার গ্রিল ধরে দাঁড়িয়েছিল। ওকে ডাক দিতেই ও নেমে আসে, আর তার এভাবে তাকিয়ে থাকা, তার এই চাহনি যেন বলছে ও আমাকে কিছু বলতে চায়। আর এই হচ্ছে সবার আদরের মাখন, আমার প্রিয় বিড়াল মোটুর প্রথম সন্তান সে। কিন্তু আজ মাখনের মনে অনেক কষ্ট, ওর পায়ে একটা ইনফেকশন হয়েছে এবং ও ভীষণ অসুস্থ। তবে ওর চিকিৎসা চলছে, কিন্তু ওকে একবারে অসহায়ের মতো বসে থাকতে দেখে মনটা ভেঙে যাচ্ছে। ও তো আর মুখ ফুটে কথা বলতে পারে না, তবে ওর কতটা কষ্ট হচ্ছে তা বোঝাই যাচ্ছে। আপনারা সবাই আমার মাখনের জন্য একটু দোয়া করে দিবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার সেই আগের মতো দাপিয়ে বেড়াতে পারে। আর এরা হচ্ছে এই ঘরের নতুন তিন অতিথি, এরা হচ্ছে ক্যাটির বাচ্চা কাচ্চা। ক্যাটি রিসেন্টলি বেবি দিয়েছে আর মাশাআল্লাহ তার তিনটা বাচ্চাই ফুটফুটে হয়েছে এবং তিনটাই সুস্থ আছে। সো এই ছিল আমার আজকের পুরো ব্লগটা। আশা করি ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।